এই আয়াতের ভিত্তিতে এদেশে জঙ্গি দল সৃষ্টি হয়েছিল। জঙ্গিবাদের খুব ডিস্টার্ব হলো না সারা দেশে, তারা এই আয়াত দিত। পূর্ণ অনুবাদের ব্যাখ্যা না করার কারণে এদেশে জঙ্গিবাদ সৃষ্টি হয়েছিল। আরও বিভিন্ন দেশে এরকম জঙ্গিবাদ আছে।
At-Tahreek TV, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
দুজন ঝগড়া লেগেছে পানির সেচের সময়, উপরের জমি আর নিচের জমি আর ঝগড়া লেগেছে। তা আল্লাহ রাসূল বলছেন, দেখো যে উপরের জমিওয়ালা তার পানিটা আগে সেচে নাও, জমিটা ভরে যাক, এরপরে ছেড়ে দেওয়া পানি নিচে এমনি চলে যাবে। কিন্তু না, নিচের জমিওয়ালা বললো, উপরের জমিওয়ালা আপনার আত্মীয় বলে আপনি এই সমস্যা এই সমাধান দিলেন। তা আল্লাহ নবী কি মনে ব্যথা পেলেন যে আমি সঠিক সমাধান দিলাম, ও আত্মীয় হলে তো কী হলো, কথা তো ঠিকই, উপরের জমি আর নিচের জমিকে একসঙ্গে সেচা যায়? আগে তো উপর সেচ দিয়ে হবে, পরে নিচে আসবে পানি। এইটুকুতেই খেপে যেয়ে বলে দিল, ও ওটা আপনার আত্মীয় বলে আপনি সমাধান দিলেন। তখন আল্লাহ পাক এই আয়াতটা নাযিল করেছিলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা, হে মুহাম্মদ, তোমার রবের কসম করে আমি রব বলছি, কশ্চিনকালে সে মুসলমান হতে পারে না। হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, যতক্ষণ না তোমাকে হাকাম হিসেবে ফয়সালা দানকারী হিসেবে মেনে না নেবে, ফীমা শাজারা বাইনাহুম, তাদের বিবাদীয় বিষয়ের সময়ে। শুধু তাই না, সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা, মনের মধ্যে কোনো রকম দ্বিধা সংকোচ থাকবে না। শুধু তাই না, ওয়ায়ুসাল্লিমু তাসলিমা, পুরোপুরি তোমার দেওয়া সিদ্ধান্তের সামনে আত্মসমর্পণ করতে হবে। তার তিনটা জিনিস শর্ত। প্রথম হলো তারা কখনোই পূর্ণ মুমিন হতে পারবে না, লা ইউমিনুনা, তারা ইমানদার হতে পারবে না। এই আয়াতের ভিত্তিতে এদেশে জঙ্গি দল সৃষ্টি হয়েছিল। মাঝে জঙ্গিবাদের খুব ডিস্টার্ব হলো না সারা দেশে, তারা এই আয়াত দিত যে আল্লাহ তো বলতে সে মোমেনই না, ওকে মেরে ফেলো ওকে। কিন্তু এর ব্যাখ্যা কিন্তু তা না। হাফেজ ইবনে হাজার আসকালানি ফাতহুল বারির মধ্যে পরিষ্কার ব্যাখ্যা দিয়ে দিয়েছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে মুমিন হওয়া যায়, কিন্তু এর অর্থ হলো পূর্ণ মুমিন নয়। লা ইয়াস্তাকমিলুনাল ঈমান, তাদের ঈমান পূর্ণ নয়, তারা যে ঈমানদার নয় এটা ভুল অনুবাদ, এরা পূর্ণ মুমিন নয়, এটাই হলো সঠিক অনুবাদ। পূর্ণ অনুবাদের ব্যাখ্যা না করার কারণে, শুধু ইমানদার ব্যাখ্যা করার কারণে এদেশে জঙ্গিবাদ সৃষ্টি হয়েছিল। আরও বিভিন্ন দেশে এরকম জঙ্গিবাদ আছে, যাকে ইসলামোফোবিয়া বলা হচ্ছে এখন। ইসলাম সঙ্গে ভয় পাচ্ছে এদের জঙ্গিদের কারণে, এই ভুল ব্যাখ্যার কারণে।